হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। আজকে সার্থ ছোঁয়া থেকে দারুণ কিছু কালেকশন দেখবো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি নেটের ভিতর মানে মাল্টি সিকোয়েন্সের কাজ দেখাবো, মানে বিভিন্ন ডিজাইন আছে, দুই তিন ধরনের ডিজাইন আছে।
বিভিন্ন ডিজাইন এখানে আছে, আমরা দেখতে পাচ্ছি। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, যেটা দেখছেন সেটাই পাবেন। এই যে এটা কিন্তু অল ওভার সিকোয়েন্স এবং সুতার কাজ করা, খুবই সুন্দর একটা ডিজাইন।
দেখেন, এটা জামা করেন, শাড়ি করেন, তারপরে লেহেঙ্গা, সারারা, গারারা, ঠিক আছে, অল এভরিথিং জামা বানানো যাবে।
সবই করা যাবে, সব কিছুই করা যাবে।
আর এটার সাথে কিন্তু রুন্নাও আছে আমাদের সেটিং আপু, আমি রুন্নাটা দেখালাম না।
এগুলোর সাথে ম্যাচিং ওড়নাও আছে, ঠিক আছে। এগুলোর সাথে ম্যাচিং ওড়না আপনারা পেয়ে যাবেন। শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই যে দেখেন, এটা হচ্ছে মাল্টি কালার, ঠিক আছে, লালের ভিতর
মাল্টি কালার দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। লালের উপরে সবুজ এবং গোল্ডেন সিকোয়েন্স করা আছে।
গোল্ডেন। এটা কালার চারটা আছে আপু, ঠিক আছে, আমি চারটাই দেখাবো এক এক করে। এটা লাল গেল, এই যে এটা হচ্ছে গোল্ডেন,
এটার কালারটা আমরা দেখে নিব। এটা হচ্ছে গোল্ডেন কালার,
তাহলে বড় কিন্তু তিন হাত প্লাস থাকতেছে আপু, ঠিক আছে।
তিন হাত প্লাস। আচ্ছা,
এটা হচ্ছে গোল্ডেন আর এটা হচ্ছে মেরুন, ঠিক আছে, যেটাকে খয়েরি বলা হয়, খয়েরি কালার।
এটা হচ্ছে মেরুন, দেখেন অনেক সুন্দর। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন, শুধু স্ক্রিনশট দিবেন।
আর একটা আছে নেই ব্লু, এটা চারটা কালার, এটা হচ্ছে নেই ব্লু কালার।
এটা হচ্ছে নেভি ব্লু কালার, অনেক সুন্দর। দেখেন যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
তাহলে এটা চারটা কালার গেল, ঠিক আছে।
জি,
আবার একটা দেখেন, এই যে
প্রত্যেকটা ডিজাইনের কিন্তু আলাদা আলাদা কালার আছে এবং এখানে আলাদা আলাদা ডিজাইন আছে। এইটা দেখেন কাপড়টা কত সুন্দরভাবে, এই ডিজাইনটা অনেক সুন্দর।
দুই তিন ধরনের ডিজাইন আছে এখানে।
আর এগুলো কিন্তু দাম কি সবগুলো সেম থাকবে ভাইয়া?
জি আপু, এই ভিডিওতে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ থাকবে আপু, এই ভিডিওতে যা নিবে।
কত করে গজ দিবেন? যেটাই নিবে। আচ্ছা, এই ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন।
দেখেন
এত সুন্দর সুন্দর কাপড় আপনারা এত কমের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন এটা কিন্তু থাকছে সাদার মধ্যে, অল ওভার কিন্তু কাজ করা।
এই এই যে এটার সাথে অন্যও আছে, ঠিক আছে।
প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ওড়না আপনারা পেয়ে যাবেন। যেটা ভালো লাগবে আপনারা নিতে পারেন একশো পঞ্চাশ টাকা পার গজে। যে এটা কিন্তু একদমই আনকমন একটা কালার। ভাইয়া ফলসের গজ তো আশি টাকা, তাই না?
জি আপু,
ফলসের গজ থাকবে আশি এবং কম দামিটাও আছে ষাট টাকা গজ। যেটা আপনাদের ভালো লাগবে আপনারা নিতে পারেন। দেখেন প্রত্যেকটা কাজে পিটানো, এগুলো কিন্তু ওঠার কোনো চান্স নাই। এই কালারটা জাস্ট দেখেন কত সুন্দর একটা কালার এটা। এই কালারটা কিন্তু অনেক সুন্দর। যেটা দেখছেন সেটাই পাবেন, শুধু ডেলিভারি চার্জটা আগে দিলেই
মাত্র একশো মাত্র একশো পঞ্চাশ টাকা গজ,
গজ। আর ওড়নার গজ ভাইয়া একশো টাকা, ফলসের গজ হচ্ছে আশি টাকা।
একশো টাকা গজ, আশি টাকা।
যেটা ভালো লাগবে, যেটা আপনাদের পছন্দ হবে এখান থেকে আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিবেন। কম দামের মধ্যে একদম সেরা মানের কিছু কালেকশন আজকে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখান থেকে। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। আর যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে শুধু আপনারা স্ক্রিনশট পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। স্ক্রিনশট পাঠিয়ে দিলেই ডেলিভারি চার্জ পাঠালে অর্ডার কনফার্ম হয়ে যাবে। যারা রেগুলার কাস্টমার তাদের জন্য কিন্তু অফার থাকে ভাইয়াদের তরফ থেকে সবসময়, যেমন ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনারা নিতে পারবেন। যারা একবার নিয়েছেন দ্বিতীয়বার যখন অর্ডার করবেন, তো যারা প্রথমবার করছেন তারা কিন্তু অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। কালারগুলো দেখেন, এগুলো সবই তিন হাত প্লাস বহর, এগুলোর বহর কিন্তু থাকছে তিন হাত প্লাস। কত সুন্দর সুন্দর দেখেন, এটা কিন্তু এই ডিজাইনটা অনেক সুন্দর।
এটা মিষ্টি কালার দেখেন, কাপড়ই নাই কিন্তু পাঁচ ছয় গজ কাপড়ই শেষ।
অল্প, হ্যাঁ অল্প কাপড় আছে এটা। এটার আবার কালার আছে বেশ কয়েকটা, এটার কিন্তু কালার আছে দেখেন, এর দুই পাশে পার করা আছে, এটা দুই পাশে পার করা।
একশো পঞ্চাশ টাকা। এটা আবার দুই পাশে পার করা,
এটা কি এটা কি এটা কি দুই পাশে পার?
খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
না এক পাশে পার।
বুঝছি, কিন্তু আগে উপরেরটা কি? আচ্ছা ঠিক আছে, আমি এই কাপড়ের কোয়ালিটিটা তোমাকে বলতাম বললাম।
এটা হচ্ছে অ্যাশ কালার, সুরমা,
দেখি ভাই একটু দেখি, এটা এটা নিচে কিন্তু ফলস নিতে হবে।
অনেক সুন্দর। যার যেটা লাগবে দ্রুত যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আর এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন সেটাই কিন্তু বলেন অনেক সুন্দর। দেখেন এই যে লাস্ট কালেকশন, এটা দেখেন অনেক সুন্দর, একশো পঞ্চাশ টাকা পার গজ।
মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
সাত তো ছ matching, Alamin railway market, hawkers market, Bogura. Phone number zero one seven double six double seven three two seven eight.
উনি জানে আপনি কভার করেন, নিচে ভুল ভালো।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ।